নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। bong nature tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন আমি সাজুগুজু করে বেরিয়ে পড়লাম সরেন্দ্রপুর যাওয়ার জন্য। সরেন্দ্রপুর মানে কি ভাবছো? সোনারপুর আর নরেন্দ্রপুর মিক্সড করেই আমি বললাম সরেন্দ্রপুর। তো এই যে যাচ্ছি, যেতে যেতে দেখো আবহাওয়াটা কিন্তু, এই যে এখন বিকাল, আবহাওয়াটা কিন্তু একটু মেঘলা মেঘলা, কারণ একটু আগে বৃষ্টি হয়ে গেছে। আর এই টোটোয় যাচ্ছি, দেখো এই যে অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। আর মাঝে মাঝে এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো কি করব, যেতে হবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ব্রিজের উপরেও চলে এসেছি। আর এখন কিন্তু ভাটা চলছে, জল দেখেই বুঝতে পারছো তোমরা, নদী একদম পুরো মানে জলটা নিচে নেমে গেছে। তো এই যে দেখো যাচ্ছি এখন ব্রিজের উপর থেকে, এদিকে ওদিকে শুধু তাকাচ্ছি। আর যখন লাইটগুলো দেখছি আর খাবারের সেন্ট পাচ্ছি, তখন এতটা যে খিদে খিদে পাচ্ছে। আর এই যে মার্কেট দেখতে পাচ্ছ সোনাখালি, এই মার্কেটটা এই কদিন আগেই বসছে, শাড়ি মানে পাইকারি যে কোনো মাল আর কি। তো বন্ধুরা আবারও কিছুটা পথ পেরিয়ে চলে আসলাম ক্যানিং ব্রিজের উপর, মানে মাতলা নদীর যে ব্রিজ তারই উপরে চলে এসেছি। তো দেখো চারিপাশের মানে যে দৃশ্যটা এত সুন্দর দেখতে লাগছে বলার মতো না। আর এইগুলো দেখে তো আরও মনে হচ্ছে যে পুজো, মানে পুজো পুজো আরও বেশি করেই মনে হচ্ছে। আর সারাটা রাস্তা পুরো লাইট আর লাইট। তো যাই হোক, গাড়ি থেকে এবার নেমে গেলাম, কারণ বেশি সময় বসে থাকলে তো আর বেশি দূর যেতে পারবো না, কারণ গন্তব্যস্থলে নামতে হবে। তো এই যে নেমে পথটা পাড়ি দিয়ে আর ট্রেনে উঠে বসলাম। ট্রেনটা যেহেতু পাঁচ মিনিট দাঁড়িয়েছিল, মানে আমরা আসার পরে ছেড়েছে পাঁচ মিনিট পরে। তো খানিকক্ষণ পর নেমে এই যে নরেন্দ্রপুর নেমেছি, নেমে হাঁটতে হাঁটতে চলে আসছি খাবারের দোকানের পাশ থেকে, জামা কাপড় দেখতে দেখতে কোথায় কি আছে সব কিছু দেখতে দেখতে। তো দেখো কত মাছ, ওদিকে মাছ আর এদিকে জামা কাপড়। এখানে একটা বাজার, ফলের দোকান আছে, সবজির দোকান আছে, অনেক রকম দোকান আছে। তো এই যে দেখো এখানে কিন্তু বড় বড় মাছ, দেখছো, মানে যেখানে মাছের দোকান সেখানে প্রচুর তো মাছ থাকবেই। আর এ মাছ খাওয়ার জন্য গোড় খাচ্ছে, মানে এদিক ওদিক যদি একটা মাছ পায় তো খাবে। তো অবশেষে চলে আসলাম বিরিয়ানির দোকানের সামনে। কিন্তু আমি বিরিয়ানি নিইনি, শুধু বিরিয়ানির গন্ধটাই শুঁকছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো গরম ধোঁয়া বেরোচ্ছে এরকম। আমি কিন্তু নেব অন্য কিছু, তো সেটা তোমাদেরকে এখন দেখাবো না, বাড়িতে গিয়েই দেখাবো কী জিনিসটা নিলাম। এই যে চলে এসছে তোমাদের সামনে মোমো।
যে দেখছো মোমো চলে এসছে। এবার এই যে স্যুপগুলো আছে প্যাকেটে, আমি স্যুপগুলো ঢালছি। আর কোথায় এসছি? এসছি দিদির বাড়ি, ছোটদির বাড়ি চলে এসছি পুজো কাটাতে। এই যে দেখো আমি স্যুপগুলো একের পর এক ঢালছি। এই স্যুপটাই কিন্তু বেশ ভালো লাগে, মানে মোমোটাও বেশ সুন্দর। এখন কেমন বানিয়েছে তো খেয়ে তোমাদেরকে দেখাবো কেমন বানিয়েছে। আর দেখছো সব মাংসের পিসগুলোও দিয়েছে। অন্য অন্য জায়গা থেকে নিলে ছোট ছোট পিস থাকে, বেশি বড় থাকে না, কিন্তু এতে দেখছি অনেকটাই বড় বড় পিস রয়েছে। তো যাই হোক, দারুণ মজা হবে খেতে। যে আমি বাটি আর চামচ নিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে করে তুলে নেব যাতে এক ফোঁটাও মাটিতে না পড়ে, পড়লেই লস। তো এই যে দেখো আমি খুঁজছি কোনটা নেব, কোন মাংসটা তুলবো সেটাই আমি খুঁজছি ওর মধ্যে। তো মাংস একটা নিয়ে নিলাম অবশেষে, নিয়ে এবার খাওয়ার পালা। তো আমি প্রথমে টেস্ট করি, তো তার আগে তো আমার সসটা ঢেলে নিতে হবে, না হলে আমি সসটা কি করে খাবো। একটু হেসে নিলাম তার ফাঁকে। তো মোমো খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো এবার আমি মোমোটা খাওয়া শুরু করছি। এই যে দারুণ হয়েছে মোমোটা, খুব সুন্দর। দাঁড়াও দাঁড়াও, স্যুপটা আগে তো খাই, তারপরে তো বলবো আরও কি সুন্দর লাগছে কি না। আর মোমোর সাথে এটা তো আরও সুন্দর লাগছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত।